প্রতিটি ধর্মপ্রাণ মুসলিমই স্বপ্ন দেখে থাকেন একদিন ইসলামের ফরজ বিধান হজ পালন করতে যাবেন সৌদি আরবে। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবীদের স্মৃতি খুঁজে ফিরবেন মক্কা মদিনার অলিতে গলিতে। কিন্তু সে স্বপ্ন পূরণ হয় কজনের? ১৭ কোটি মানুষের দেশে প্রতি বছর হজে যেতে পারেন মাত্র লাখখানেক মুসলিমরা। সবচেয়ে বড় বাধা হজের অতিরিক্ত খরচ। তবে নবী প্রেমীদের জন্য বড়সড় সুখবর আসতে যাচ্ছে। এবার বিমানের পরিবর্তে নামমাত্র খরচে ৩২ তলা জাহাজে চেপে হজে যাওয়া যাবে বাংলাদেশ থেকে। জাহাজে করে হজ করতে খরচাপাতি কেমন আসবে, কতদিন লাগবে মক্কায় পৌঁছাতে, এই উদ্যোগ বাস্তবায়নের বাধাই বা কারা? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। একসময় বাংলাদেশের মানুষ হজ করতে যেত জাহাজে চেপে। হজের জন্য স্বাধীনতার আগে করাচি আর দেশভাগের পূর্বে বম্বে থেকে জাহাজে চাপতে হতো। ৮০-এর দশকেও কয়েকটি জাহাজ ছেড়ে গিয়েছিল মক্কার উদ্দেশ্যে। কিন্তু যখন থেকে বিমানের সহজলভ্যতা হয়েছে তখন থেকে মূলত জাহাজে করে হজে যাওয়ার প্রচলন বন্ধ হয়ে গেছে। এর পেছনে কলকাঠি নেড়েছে বিমানের এজেন্সিগুলো। তারা বিভিন্ন কায়দায় জাহাজে করে হজে যাওয়ার প্রচলন বন্ধ করিয়েছে। মূলত এরপর থেকে হজ হয়ে গেছে শুধুমাত্র উচ্চবিত্ত শ্রেণীর ইবাদত। মধ্যবিত্তদের কাছে হজ যেন শুধুই রূপকথার গল্প। তবে এবার মধ্যবিত্ত শ্রেণীর আশার পালে হাওয়া লাগতে যাচ্ছে। বাংলাদেশের হজ যাত্রীদের জন্য সমুদ্র পথে জাহাজ নামাতে চায় কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেড। প্রতিষ্ঠানটি বলছে, চট্টগ্রাম বন্দর থেকে সৌদি আরবের জেদ্দা বন্দরে যেতে জাহাজে সময় লাগবে ১০ দিন। আসা যাওয়া ও হজের আনুষ্ঠানিকতা মিলিয়ে এরকম একজন হজযাত্রীর মোট সময় লাগবে ৩৭ দিন। জাহাজে গেলে উড়োজাহাজের চেয়ে অনেক খরচ কম হবে। খরচ হতে পারে ১.৫ লাখের মতো। সমুদ্রপথে জাহাজ চলাচলের অনুমতি দিতে প্রতিষ্ঠানটি নৌ পরিবহন মন্ত্রণালয়ে আবেদন করেছে। গত ২৯ জানুয়ারি প্রস্তাবটি নিয়ে সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় সভা হয়। নৌ পরিবহন সচিব মোস্তফা কামালের সভাপতিত্বে সভায় সমুদ্রপথে হজযাত্রী নিয়ে পক্ষে বিপক্ষে মতামত আসে। কেউ কেউ জাহাজে করে হজ করতে যাওয়াকে ইতিবাচক বলেছেন। নানামুখী চ্যালেঞ্জের কথাও তুলে ধরেছেন কেউ কেউ। সমুদ্রপথে সৌদি আরব সরকার অনুমতি দেবে কিনা তাও নিশ্চিত নয়। নৌ পরিবহন মন্ত্রণালয় সূত্র জানায়, সভায় সিদ্ধান্ত হয় প্রস্তাবটি প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হবে। সেখান থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেলে সৌদি সরকারের সঙ্গে আলোচনা শুরু হবে। দেশটি রাজি হলে তখন অন্যান্য প্রক্রিয়া শুরু হবে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, ৮০ দশকে বাংলাদেশ থেকে জাহাজে করে সৌদি আরবে যেতেন হজযাত্রীরা। তখন জাহাজে করে যেতে আসতে সময় লাগত ৩ মাস। এক পর্যায়ে তা বন্ধ হয়ে যায়।
কর্ণফুলী শিপ বিল্ডার্স বলছে, ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কোম্পানি লিমিটেডকে দিয়ে এ ব্যাপারে সমীক্ষা চালিয়েছে। তারা জাহাজ চলাচলকে কার্যকর বলেছে। কর্ণফুলী শিপ বিল্ডার্সের কর্মকর্তারা বলছেন, তারা আশা করছেন জাহাজ চালু হলে মধ্যবিত্ত শ্রেণীর কাছ থেকে ব্যাপক সাড়া মিলবে। সরকারের কাছ থেকে অনুমতি পাওয়া গেলে আগামী হজ মৌসুম থেকেই তারা জাহাজ চলাচল শুরু করতে চান। প্রথমে তারা ৪,০০০ ধারণ ক্ষমতার একটি জাহাজ কিনবেন। এতে খরচ পড়বে অন্তত ৫০০ কোটি টাকা। ধারণা করা হচ্ছে জাহাজটি হতে পারে ৩২ তলা। হজের জন্য ৩ মাস জাহাজটি ব্যবহৃত হবে। হজ ছাড়া অন্য সময়ে জাহাজটি পর্যটকদের জন্য চালু থাকবে। সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ এশিয়ার দেশগুলোর মধ্যে জাহাজটি চলাচল করবে। সাড়া মিললে পরে আরও বড় জাহাজ বানানোর পরিকল্পনা রয়েছে তাদের। কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এম.এ. রশিদ বলেন, হজ যাত্রীদের উড়োজাহাজে করে যাতায়াতে প্রতিবছর খরচ বাড়ছে। এবার একজন হজযাত্রীর উড়োজাহাজে করে গেলে খরচ পড়বে ৬.৫ লাখ টাকার ওপরে। জাহাজে করে গেলে খরচ কম হবে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের তথ্য বলছে, একমাত্র সুদানের মানুষ ২০১৮ সাল থেকে সমুদ্রপথে হজযাত্রা করছেন। ২৯ জানুয়ারি আন্তঃ মন্ত্রণালয় সভায় নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে জাহাজ চলাচলের পক্ষে মত দেওয়া হয়। তাতে বলা হয়, সমুদ্রপথে জাহাজ চললে কম খরচে হজ করা যাবে। এবার বেসরকারি ব্যবস্থাপনায় হজে যেতে খরচ পড়বে ৬,৭২,৬১৮ টাকা। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফেরদৌস আলম বলেন, জাহাজে করে হজ করতে যাওয়ার উদ্যোগটি ভালো। প্রধানমন্ত্রীর কাছ থেকে ইতিবাচক সাড়া পেলে ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে সৌদি আরব সরকারের কাছে প্রস্তাবটি পাঠানো হবে। তবে ধর্ম মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, জাহাজে হজযাত্রী পরিবহন করতে হলে সৌদি আরবের সঙ্গে চুক্তি সংশোধন করতে হবে। তাছাড়া জলপথে যাওয়া হজযাত্রীদের ইমিগ্রেশন কোথায় হবে সেটাও আলোচনার বিষয়। ধর্ম মন্ত্রণালয়ের হজ শাখার উপসচিব আবুল কাশেম মোহাম্মদ শাহিন বলেন, হজে যাওয়ার ক্ষেত্রে সৌদি আরবের সঙ্গে বাংলাদেশ সরকারের প্রতিবছর যে চুক্তি হয় তাতে উড়োজাহাজের কথা উল্লেখ থাকে, জাহাজের কথা বলা থাকে না। তাছাড়া সমুদ্রপথে সময় লাগবে বেশি, কেউ অসুস্থ হয়ে গেলে তার দায়িত্ব কে নেবে? তিনি বলেন, এসব সমস্যার কথা আমরা জানিয়েছি। সমুদ্রপথে হজযাত্রী নিতে চাইলে সৌদি আরব সরকারের সঙ্গে আলোচনা করতে হবে, তবে সম্মত কিনা সেটি জানতে হবে, তারপর অন্য প্রক্রিয়া করতে হবে। সংস্থাটির আশা, ২০২৪ সাল থেকে তারা অল্প খরচে হজযাত্রী পাঠাতে পারবে। ১৯৯৫ সালে মুম্বাই থেকে সর্বশেষ হজযাত্রী বহন করে জাহাজ MV Akbari. এরপর ভারত থেকে সমুদ্রপথে হজযাত্রার সুযোগ বন্ধ হয়ে যায়। ২০২০ সালে পাকিস্তান সরকারও সমুদ্রপথে হজ এবং ওমরার যাত্রীদের জেদ্দায় পাঠানোর কথা ঘোষণা করে। এ সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রিসভায় অনুমোদিত হয়।
1994 সালে করাচি বন্দর থেকে হজ যাত্রীদের নিয়ে এমভি শামস শেষবারের মতো যাত্রা করে। পাকিস্তান থেকে 1952 সালে প্রথমবারের মতো সমুদ্রপথে হজযাত্রী বহন শুরু হয়। যেহেতু প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তান সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর কথা ঘোষণা করেছে, সেহেতু কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশ সরকার তাদের সঙ্গে সামঞ্জস্য রেখে সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর উদ্যোগ নিতে পারে। স্থল ও জলপথে হজ গমনে শারীরিক সক্ষমতার বিষয়টি জড়িত, কিন্তু এ দুই পথে আর্থিক খরচ অনেক কমবে। প্রতিবছর হজের খরচ বাড়ার দরুন হজ পালন ক্রমেই সাধারণ মানুষের নাগালের বাহিরে চলে যাচ্ছে। ফলে অনেকেরই ইচ্ছা থাকা সত্ত্বেও হজ পালন করতে পারছেন না। অধরা থেকে যাচ্ছে পবিত্র হজ পালনের স্বপ্ন। আগেই বলা হয়েছে, পবিত্র হজ পালনের উচ্চ ব্যয় মধ্যম শ্রেণী বা নিম্ন মধ্যম শ্রেণীর মুসলমানদের পক্ষে বহন করা অসম্ভব। তাই এই দুই শ্রেণীর পক্ষে পবিত্র হজব্রত পালন তথা কাবা শরীফ তাওয়াফ, মদিনার মসজিদে নববীতে 40 ওয়াক্ত নামাজ আদায়, নবীজির রওজা জিয়ারত, জান্নাতুল বাকি জিয়ারত, স্মরণীয় বিভিন্ন পবিত্র স্থান ও স্থাপনা দর্শনের আকাঙ্ক্ষা স্বপ্নই থেকে যায়। এই স্বপ্ন অপূরণীয় রেখেই এই দেশের অসচ্ছল মুসলমানদের কামলি ওয়ালার দেশে গমনের আকাঙ্ক্ষা বুকে লুকায়িত রেখে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। অবস্থার পরিপ্রেক্ষিতে সময়ের প্রেক্ষাপটে কয়েক বছর ধরে হজ পালন সহজ করতে স্থল ও জলপথে হজে গমনের পথ উন্মুক্তের বিষয়টি আলোচনায় আসছে। সরকার যদি আন্তরিকতার সঙ্গে কূটনৈতিক উদ্যোগের পাশাপাশি সার্বিক বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেয় এবং জল, স্থল ও আকাশ এ তিন পথে হজে যাওয়ার সুযোগ সৃষ্টি করে, তাহলে বাংলাদেশের সাধারণ মুসলমানের পক্ষে হজ পালন করা সম্ভব হবে। স্থল ও জলপথে হজ পালনের উদ্যোগ গ্রহণ করলে সরকারের পক্ষে জনসমর্থনও মিলবে। আশা করি স্বল্প খরচে জাহাজে পবিত্র হজব্রত পালনের সুযোগ সৃষ্টি করে নিম্ন মধ্যবিত্ত মুসলমানদের মনের আকাঙ্ক্ষা পূরণে সরকারের পক্ষ থেকে কূটনৈতিক ও নীতিগত সহায়তা প্রদানের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। কারণ হজ পালনের বিষয়টির সঙ্গে মুসলমানের ঈমান ও আবেগের একটি সম্পর্ক রয়েছে। সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে, এ প্রত্যাশা সবার। সুপ্রিয় দর্শক, জাহাজে করে হজে যেতে সবচেয়ে বড় বাধা সরকারের সদিচ্ছা। তবে এবার যেহেতু জোরে সোরে আলোচনা শুরু হয়েছে, তাই এবার এর একটা দফা রফা হবেই। তবে এতে বাদ সাধতে পারে বিমানের বিভিন্ন এজেন্সিগুলো। তারা নিজেদের আখের গোছাতে যে কোনো মূল্যে চাইবে এই উদ্যোগ বানচাল করে দিতে। তাই সরকারের উচিত একটি স্বার্থবাদী গোষ্ঠীর জন্য যেন পুরো জাতির স্বার্থ নষ্ট না হয়। আপনি কি চান সরকার যেন কম খরচে জাহাজে করে হজে যাওয়ার ব্যবস্থা করে? কমেন্টে হ্যাঁ অথবা না লিখে ও ভিডিওটি লাইক শেয়ার করে দাবি জোরালো করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।